করতে চাই যে আমাদের কুচবিহার জেলা একটা রাজার শহর, সে শহর থেকে যাতায়াতের জন্যে একটা রেল স্টেশন আছে, নিউ কুচবিহার রেল স্টেশন, এবং একটা কুচবিহার রেল স্টেশন। সেই নিউ কুচবিহার রেল স্টেশন থেকে যাওয়ার জন্যে যে রেল লাইন, সেই রেল লাইন কুচবিহার থেকে আলিপুর যাওয়ার মূল সড়কের বরাবর সেখানে যায়। লেভেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য রেল দপ্তর একটা ওভারব্রিজের, রেলওয়ে ওভারব্রিজের নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু সে কাজ দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। কী কারণে সে কাজ বন্ধ হয়ে আছে, যদি রেল মন্ত্রক জানিয়ে সেই কাজটা দ্রুততার সঙ্গে শুরু করতে পারেন, তাহলে আমি রেলমন্ত্রীকে এই প্রশ্নটা আমি অনুগ্রহ করে দেখতে বলবো। দ্বিতীয় কথা হচ্ছে আমার যে কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা 300 থেকে 400 কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।